আজকে আরেকটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। দেখো, তোমাদের কারক অকারক চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন আসে, তার মধ্যে বিভক্তি ও অনুসর্গ থেকেও কোশ্চেন আসে। তোমরা বিগত বছরের কোশ্চেনগুলো দেখলেই বুঝতে পারবে। 2025-এর মাধ্যমিকে যেমন প্রশ্ন এসেছে, অনুসর্গ প্রধান কারক। অনুসর্গ প্রধান কারক কি, তাহলে এই চ্যাপ্টারে আমরা পেয়ে যাব। দেখো, বিভক্তি ও অনুসর্গ অনুযায়ী কারকের শ্রেণী বিভাগ হয়, কারকের শ্রেণী বিভাগ হয়, বিভক্তির শ্রেণী বিভাগ হয়। আবার বিভক্তি ও কারক অনুযায়ী, বিভক্তি ও অনুসর্গ অনুযায়ী কারকের শ্রেণী বিভাগ হয়। বিভক্তি প্রধান কারক ও অনুসর্গ প্রধান কারক। এই ভাগটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো বিভক্তি প্রধান কারক, একটা হলো অনুসর্গ প্রধান কারক। বিভক্তি প্রধান কারক কি? বিভক্তি প্রধান কারক হলো বিভক্তি প্রধান কর্ম ও অধিকরণ। এই কর্মকারক ও অধিকরণ কারক হলো বিভক্তি প্রধান কারক। পরীক্ষায় যদি তোমাদের এই বছরে মানে 26-এ যদি কোশ্চেন আসে যে বিভক্তি প্রধান কারকের উদাহরণ দাও, তাহলে কর্মকারকের একটা উদাহরণ দিতে হবে বা অধিকরণ কারকের উদাহরণ দিতে হবে। বা এভাবেও আসতে পারে বিভক্তি প্রধান কারক দুটি নাম লেখো, তখন কি হবে? কর্মকারক ও অধিকরণ কারক। আর অনুসর্গ প্রধান কারক হলো করণ কারক, অপাদান কারক। অনুসর্গ প্রধান কারক কি তাহলে? করণ কারক, অপাদান কারক। বিভক্তি প্রধান কারক যেমন কর্মকারক ও অধিকরণ কারক। কর্মকারকে আমরা দেখি কে বিভক্তি আর রে বিভক্তির প্রয়োগ, আর অধিকরণ কারকে আমরা দেখি এ বিভক্তি তে বিভক্তির প্রয়োগ। গরুকে প্রণাম করো, সত্তরে না পারি খণ্ডিতে। গরুকে এখানে কে বিভক্তি, আর দুয়ারে প্রস্তুত গাড়ি, দুয়ারে এ বিভক্তি এখানে। তিনি গাড়িতে বসে আছেন, এখানে তে বিভক্তি আছে। তাই কর্ম ও অধিকরণ কারক হলো বিভক্তি প্রধান কারক। আর অনুসর্গ প্রধান কারক করণ কারক ও অপাদান কারক। এর উদাহরণ হলো লোকটি লাঠি দিয়ে সাপ মারে, দিয়ে হলো অনুসর্গ। লোকটি লাঠি দিয়ে সাপ মারে, লোকটি কি দিয়ে সাপ মারে? লাঠি দিয়ে। এই লাঠি এখানে কারকের উদাহরণ, কিন্তু দিয়ে এখানে অনুসর্গ। আর এটা তো করণ কারকের উদাহরণ গেল। অপাদান কারকের উদাহরণ হলো গাছ থেকে ফল পাড়ে। আমরা জানি কোথা থেকে পতিত হওয়া, এটা হলো অপাদান কারকের উদাহরণ। তো গাছ থেকে ফল পাড়ে, থেকে এখানে অনুসর্গ। তাহলে অনুসর্গ প্রধান কারক, করণ কারক ও অপাদান কারক। আর বিভক্তি প্রধান কারক হলো কর্মকারক আর অধিকরণ কারক। এই দুটো মনে রাখবে। তোমাদের 2026-এ আসবে বিভক্তি প্রধান কারকের নাম, যেহেতু এবছর এসেছে অনুসর্গ প্রধান কারক। দেখো এখানে আরও দুটি কারকের নাম আছে, সাহায্য গ্রহীতা কারক ও অকারক সহায়ক। এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু পরীক্ষায় এগুলো থেকেই প্রশ্ন আসে। কি হয়, সবাই তো মেন মেন জিনিসগুলো পড়ে, তো এগুলো পড়ে না, পরীক্ষা কি করে এগুলোই দিয়ে দেয়।